সূরা আদ দোহা পবিত্র quran এর তিরানব্বই নম্বর সূরা। এর আয়াত সংখ্যা এগারো। সূরাহটি মক্কায় অবতীর্ণ ও পবিত্র quran এর ত্রিশতম পারায় অবস্থিত। সূরাহ দোহা নাজিল হওয়ার কারণ, মক্কার কাফিররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর নানা অপবাদ ছড়াতে শুরু করেছিল। তারা বলত যে নবীজির প্রতিপালক তাকে পরিত্যাগ করেছেন। এই অপবাদের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্মাহত হয়ে পড়েন। এই অবস্থায় তাকে সান্ত্বনা দেওয়া এবং কাফিরদের অপবাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরাহ দোহা নাজিল করেন। সূরাহ দোহা আমাদেরকে জীবনের বিভিন্ন পর্যায়ে সাহায্য করতে পারে। এই সূরার মূল শিক্ষা হল আল্লাহর প্রতি আস্থা রাখা এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকা। আসুন দেখি সূরাহ দোহা আমাদেরকে আরও কিভাবে সাহায্য করতে পারে। কঠিন সময় পার করতে সাহায্য। যখন আমরা জীবনে কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাই, তখন সূরাহ দোহা আমাদেরকে মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের কখনো ভুলে যান না। তিনি আমাদের সবসময় সাহায্য করার জন্য প্রস্তুত। আশাবাদী মনোভাব বজায় রাখতে সাহায্য। এই সূরাহ আমাদেরকে অতীতের সেই সময়ের কথা মনে করিয়ে দেয় যখন আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন। আমাদের নিজেদের জীবনেও এমন অনেক সময় গেছে যখন আল্লাহ আমাদের সাফল্যকে মঞ্জুর করেছেন, আবার খারাপ পরিস্থিতিকে ঘুরিয়েও দিয়েছেন। কৃতজ্ঞ হওয়া শিখায়। সূরাহ দোহা আমাদেরকে আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ হতে শিখায়। ধৈর্য ধরতে সাহায্য। কঠিন সময়ের মধ্য দিয়ে যাওয়ার সময় ধৈর্য ধরা খুবই জরুরি। সূরাহ দোহা আমাদেরকে ধৈর্য ধরতে শিখায়। আত্মবিশ্বাস বাড়ায়। এই সূরাহ আমাদেরকে আত্মবিশ্বাসী করে তোলে, কারণ আমরা জানি যে আল্লাহ আমাদের সাথে আছেন। সারসংক্ষেপ, সূরাহ দোহা একটি অত্যন্ত শক্তিশালী সূরা। এই সূরাহ আমাদেরকে জীবনের বিভিন্ন সমস্যা মোকাবেলা করতে সাহায্য করে। যদি আপনি কখনো নিরাশ বা হতাশ হয়ে পড়েন, তাহলে সূরাহ দোহা তিলাওয়াত করুন। এই সূরাহ আপনার মনকে শান্তি দেবে এবং আপনাকে নতুন করে শুরু করার জন্য অনুপ্রাণিত করবে।